ফাইনালে যারা ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে বিভিন্ন মানুষের কমেন্ট বক্সে যারা ঈদ মোবারক জানাইতেছেন তো জনাব আপনাদেরকে কিছু কথা বলি দয়া করে শুনে যাইবেন বলি ঈদ কিন্তু বছরে দুইরা আসে এক ঈদে সালাম দিলে আর এক ঈদে সালামই পায়া যাইবেন আর হ্যাঁ ইব্রাহিম রাইসির মৃত্যুতে আমরা হতো কিন্তু ভরসাহীন নয় কারণ মুসলমানদের ভরসা স্বয়ং আল্লাহর উপর কোনো নির্দিষ্ট নেতা বা প্রেসিডেন্টের উপর নয় আরে ভাই ভরসা যদি দলের নেতার উপরই হয়তো তাহলে বদর যুদ্ধে এক হাজার অস্ত্র সজ্জিত সৈন্যের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন অস্ত্র ছাড়া সৈন্যদের বিজয় লাভ করা কখনোই সম্ভব হতো না ভরসা যদি স্বয়ং আল্লাহর উপরে না হইতো তাহলে যেই নদী মুসানবীর পার হওয়ার জন্য রাস্তা করে দিছে ওই নদী কখনোই ফেরা অন্য মারতে পারতো না আসলে মুসলিম যুব সমাজ সম্পর্কে আপনাদের ধারণাই নাই ইতিহাস আজও সাক্ষী দেয় যে একজন পরিপূর্ণ মুসলিম যুবকের হুঙ্কারে বড় বড় নেতাদের সিংহাসন কাঁপাইতেছিলো ভাই আর কিছু কথা তো আমরা না আমাদের মুরুবীরা কয় মরিবার তরে নাকি পিপিলিকার পাখা গজায় তো পরিশেষে ইসরায়েলবাসী ওই ইসলামী দুঃমনদের একটা কথাই বলতে চাই এতটা ঈদ মোবারক জানায় না ভাই কারণ আল্লাহর উপর ভরসা করে যদি একবার ইসলামী যুব সমাজ জায়গা ওঠে তাহলে আপনাদেরকে ঈদের সালামি দেওয়ার জন্য এমন হাজারটা ইব্রাহিম রাইসি তৈরি হলো ভাই